মায়ের মন্দির হয়ে গেছে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা ভিডিওতেই শুনলেন মঙ্গলামা কি বললেন। আমার তো শুনে খুব আনন্দ হয়েছিল, আশা করছি আপনাদেরও খবরটা শুনে কিন্তু আনন্দ হচ্ছে। হ্যাঁ, এরপর যেটা সেটা হচ্ছে যে মায়ের মন্দির আপনারা কবে আসতে পারবেন। দেখুন, এতদিন তো এটাই জানা যাচ্ছিল না যে মায়ের মন্দির হয়ে গেছে, কোথায় হয়েছে, কী ব্যাপার, এসবই জানা যাচ্ছিল না। কিন্তু এখন এটা তো জানা গেছে, মঙ্গলামা বললেন যে কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়েছে। মায়ের মন্দির যখন তৈরি হয়েছে নিশ্চয়ই মায়ের মন্দির খুলবে, সেটা আজ না হোক কাল। তা এতদিন অপেক্ষা করলেন, আর একটু অপেক্ষা করুন, মায়ের মন্দির অবশ্যই খুলবে। মঙ্গলামা ঠিক বলে দেবেন। আপনারা ভিডিওটা দেখুন। আপনারা ভিডিও শুরুতেই দেখলেন মঙ্গলামা কি বললেন, মায়ের মন্দির তৈরি হয়ে গেছে। আর আমি আমার ভিডিওতে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি যে কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায় হয়েছে। আগে আমার ভিডিও, আপনার পুরনো আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বিষয়ে ভিডিও করি, মায়ের মন্দির কোথায়, মায়ের মন্দিরে কিভাবে আসবেন। এর আগে হ্যাচারি রোডে মন্দির ছিল, তখন আমি ওই ভিডিওই করেছি যে মায়ের মন্দির কিভাবে আসবেন, বাসে কিভাবে আসবেন, ট্রেনে কিভাবে আসবেন, টোটো ভাড়া কত, এই ধরনের বিষয়। আমার কিন্তু ভিডিওতে এই বিষয় ছাড়া আর অন্য কোনো বিষয় আমি, আমার মনে হয় যেটা আপনাদের কাজে আসবে সেই বিষয়ে ভিডিও আমি করি। যে যারা দূর থেকে আসবেন, বাইরে থেকে আসবেন, তারা এখানের এই ঠিকানাটা জানলে আপনাদের সুবিধা হবে। তো তাই আমি ওই ঠিকানা, তারপরে মায়ের মন্দির কবে বন্ধ থাকে, আপনারা আমার আগের ভিডিওগুলো একবার দেখবেন। আমি সেখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে। তো হ্যাচারি রোডে এই বেলেরাতেও যখন প্রথম প্রথম মন্দির হয়েছিল তখন কিন্তু মানে মায়ের মন্দির সোমবার দিন বন্ধ থাকতো, কিন্তু এখন বেলেরাতে মায়ের মন্দির পুরোপুরি বন্ধ। তো আমি মঙ্গলা মার সাথে যে আমার রোজ ফোনে কথা হয় অথবা মঙ্গলা মাকে ফেসে চেনেন এরকম কিন্তু কিছু নয়। আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও করি, মা মায়ের নাম প্রচার করি, আমি মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। তাই আমি যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন, আর যারা আমাকে কমেন্ট করেন যে তাদের মানে তারা জানতে চান কিভাবে আসতে হবে, কি মানে কি নিয়ম, পুজো দেওয়ার কি নিয়ম, এসব কিছু জানতে চান, আমি সেই ভিডিওই করি। এছাড়া আমি অন্য কোনো আর অন্য কোনো বিষয়ের মানে এইগুলো ছাড়া, ধরুন কথা আমি অনেক ধর মানে অনেক ধরনের কথাই কানে আসে, কম বয়সে অনেক খবরই আমি জানি, কিন্তু যেই খবরগুলো আপনাদের কোনো মানে আপনাদের উপকার হবে না সেই খবর নিয়ে ভিডিও আমি করি না। আমি শুধু করি যে যে খবরগুলো জানলে, যে তথ্যগুলো জানলে আপনাদের সুবিধা হবে। তো আমি আমার মতো করে চেষ্টা করি, হয়তো খুবই মানে সামান্য, কিন্তু আমি আমার মতো করে একটু চেষ্টা করি আপনাদের সুবিধা হয় সেই কারণে। তো কৃষ্ণকালী মায়ের মন্দির এখন বন্ধ আছে, কিন্তু মায়ের মন্দির অনেক বড় মায়ের মন্দির তৈরি হয়ে গেছে। হয়তো কিছুদিন পর হয়তো মায়ের মন্দির খুলবে। তো সেই সব কিছুই আপনারা জানতে পারবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলো একটা করে লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। আমি কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কিত কবে মন্দির খোলা থাকে, কিভাবে মন্দিরে আসবেন, কি পুজো দেওয়ার নিয়ম, লাইন দিতে হয়, কখন মন্দির খোলে, কখন মন্দির বন্ধ হয়, পুজোর ডালার কত দাম, এই সব মানে এই ধরনের বিষয়ের ভিডিওই আমি করি। এর বাইরে মন্দিরের অন্যান্য বিষয় নিয়ে আমি কিন্তু কোনো ভিডিও করি না। তার কারণ সেই বিষয়গুলো আপনাদেরও কোনো মানে ওই সেই বিষয়গুলো জানলে আপনাদেরও কোনো উপকার হবে না, আর আমিও ওই বিষয়ে কোনো ভিডিও করি না। আমি জানি অনেক কিছুই, কিন্তু আমি সেগুলো করি না। আমি যতটুকু আপনাদের উপকার হবে, যেগুলো ভিডিওগুলো দেখলে আপনাদের একটু সুবিধা হবে, আমি সেই বিষয়েরই ভিডিও করি। আর মঙ্গলা মায়ের সাথে আমার ফোনা মানে রোজ যে কথা এমন কিছু নয়, আর উনি আমাকে ফেসে চেনেন এমনও নয়, আর আমার চ্যানেল অনেক বড় চ্যানেল সেটাও নয়, আমার খুব ছোট্ট একটা চ্যানেল। তো আমি মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। আমি মাঝে মাঝেই মায়ের মন্দিরে যেতাম, এখন যেতামই বলতে হবে, কারণ বেলেরাতে তো মন্দির বন্ধ হয়ে গেছে। তো যেতাম আমি ওনার বাড়িতে যখন মন্দির ছিল আমি তখন থেকে ওনার মন্দিরে যাই। তো মন্দিরেও যাই, হ্যাচারি রোডেও গেছি অনেকবার। তো আমার ভালো লাগে যখন কৃষ্ণকালী মায়ের মুখটা দর্শন করি, ওনার মানে মুখটা দেখেই একটা আলাদা একটা শান্তি আসে। তো আমি তাই এই বিষয়ের ভিডিও করি। আপনাদের যাদের ভালো লাগে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এইভাবেই পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও আসবে, আপডেট আমি যা জানতে পারবো আমি অবশ্যই সাথে সাথে আপনাদেরকে জানাবো। তো এইটুকু খবর কিন্তু আপনারা জেনে আনন্দ পাবেন যে মায়ের মন্দির তৈরি হয়ে গেছে। তৈরি যখন হয়ে গেছে অবশ্যই মায়ের মন্দির খুলবে। আর মায়ের মন্দির তো ভক্তদের জন্যই তৈরি হয়েছে, তা ভক্তদের জন্য কি খুলবে না? অবশ্যই খুলবে। ভক্তদেরকে অবশ্যই জানাবেন মঙ্গলামা কবে থেকে খুলবে, কারণ মন্দির তো ভগবানের মানে মন্দির হয় তো ভক্তদের জন্য, মন্দিরে তো ভক্তরা যাবেন। তো অবশ্যই মন্দির খুলবে, খুব তাড়াতাড়ি খুলবে। তো আপনারা একটু ধৈর্য ধরুন আর ভিডিওগুলো পরপর দেখবেন, স্কিপ করবেন না।